গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের চলমান আন্দোলন দমনে চলছে ব্যাপক ধরপাকড়। রেহাই পাচ্ছেন না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। অন্তত পঞ্চাশ জন অধ্যাপককে আটক করেছে দেশটির পুলিশ। যুদ্ধবিরতির দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বয়কট করেছেন শিক্ষার্থীরা। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ হয়েছে স্পেন ও নেদারল্যান্ডসেও। যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনা ডিউক ইউনিভার্সিটির স্নাতক সমাপনী অনুষ্ঠানের বক্তা ইসরায়েলের প্রতি সমর্থন জানালে অনুষ্ঠান থেকে বেরিয়ে যান অনেক শিক্ষার্থী। যাওয়ার আগে তারা গাজায় যুদ্ধ বন্ধের দাবি জানান। ভার্জিনিয়ার কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের কয়েক ডজন শিক্ষার্থীও সমাবর্তন অনুষ্ঠান থেকে বেরিয়ে গেছেন। বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান ইসরায়েল বিরোধী বিক্ষোভের মধ্যেই এই ঘটনা ঘটে। এদিন একই ইস্যুতে বিক্ষোভ করেছেন যুক্তরাষ্ট্রের আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সঙ্গে হাতাহাতিও ঘটে। চলমান বিক্ষোভে প্রায় তিন হাজার শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। বাংলাদেশি সহ অনেককে ক্যাম্পাস থেকে বহিষ্কারও করা হয়েছে।